লাইট টাইট ধরা, ওইদিকে লাইট দেখা যায় না। হ্যাঁ, আমরা আজকে কি কিনে নিয়ে এসেছি দেখো। আমরা আজকে শপিংয়ে গিয়েছিলাম। তো আমাদের বাসায় যেহেতু হচ্ছে কাপড় থাকে না, মানে ফ্রিজের উপরে কাভারগুলি নষ্ট হয়ে যায়, মানে নষ্ট হয় বলতে যে আমার দুই বাচ্চা যারা আছেন তারা হচ্ছে সেগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। তো সেজন্য যে এইবার একটা সুতি মানে সুন্দর একটা নেটের একটা ফ্রিজের কাভার কিনলাম ডিপ ফ্রিজের জন্য, দেখি এটা কেমন হয়। আর কিনলাম কি দেখি। আর হচ্ছে আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল টিনটিনের পাপার কাছে যে যেহেতু আমি একটা ভিডিও বানাই, তো আমাকে একটা সুন্দর একটা ভিডিও স্ট্যান্ড কিনে দেওয়ার জন্য, মানে যেটা আমি একটু সেট করে আমি একটু ভিডিও করতে পারি। তো যেহেতু লোকটা আমাকে দেখিয়ে দিল যে ভিডিও স্ট্যান্ড দিয়ে কীভাবে ভিডিও করতে হয়, আমি তো আবার একটু এই বিষয়ে একটু অপারক, মানে অদক্ষ যেটাকে বলা হয়। তো দেখি এই যে এটা এতটুকু লম্বা হচ্ছে, তো আমি মনে হয় পারবো। আমি যত অদক্ষ হই না কেন এই বিষয়ে একটু মাঝে মাঝে দক্ষ হতে পারি। তো এই যে আমার দুই বাচ্চারা চলে আসছে শপিং দেখার জন্য। আর কিনেছি কি, এই যে টিনটিনের পাপা একটা মোবাইল স্ট্যান্ড কিনেছে, মোবাইল স্ট্যান্ড মানে মোবাইল রাখার জন্য। সে এর আগেও কিনেছিল, কিন্তু আমার বাচ্চারা সেগুলো ভেঙে ফেলছে। এখন আবার একটা নতুন কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে টিনটিনের পাপার জন্য। আর কিনলাম আমার জন্য একটা শ্যাম্পু। এটা নতুন একটা শ্যাম্পু, এটা হাইড্রেশন শ্যাম্পু, মানে আমার চুলগুলো একটু রাফ, তো রাফ চুল মানে হেয়ার, সেজন্য হচ্ছে আমি এটা শ্যাম্পুটা কিনলাম। আর ট্রেসমি, এটা হচ্ছে একটা আমার কি মা, এটা কি দেখো তো ঘ্রাণ শুকছো, এটা হচ্ছে কন্ডিশনার। ট্রেসমিটা আমার খুব সবসময় পছন্দ। আর এটা হচ্ছে আমার একটা লিপ বাম, একটু গোলাপি গোলাপি পিঙ্কিশ পিঙ্কিশ একটু দেখা যাবে এটাকে লিপে। আর এটা হচ্ছে আমার মানে হাজবেন্ডের জন্য, মানে টিনটিনের পাপার জন্য একটা হেয়ার কালার, মানে সে একটু এখন
আবার পুশ করে দিছি, আবার কম একটু পুশ।
বাসা বাড়িতে অনেক সময় তেলা পোকা থাকে, সব কিছু থাকে। এটা একটা ন্যাপথলিন, যেটা সবসময় আমার খুবই কাজের, যেটা ছাড়া আমি চলতেই পারি না। আর এটা হচ্ছে ইন্টারেস্টিং জিনিস, যেটা হচ্ছে আমার টিনটিন চমচমের জন্য একটা লেজার লাইট কিনলাম। হ্যাঁ, যেটা লেজার গেল। আর যেটা কিনলাম একটা স্পেশাল জিনিস, এটা হচ্ছে ইউনিক ইউনিক ফুটওয়্যার থেকে আমার টিনটিনের পাপার জন্য। বক্স হেভি সুন্দর একটা শু কেটস কিনলাম, যেহেতু শীত প্রায় চলে গিয়েছে, তারপর আমার হাজব্যান্ডের কেটস খুব পছন্দ, তো তার জন্য একটা সুন্দর একটা কেটস কিনলাম। এটা হলো আজকে আমাদের একটা টুকিটাকি শপিং, মানে শপিং মাসের শেষে তো নর্মালি শপিং হয় না, তো আমাদের আবার একটু মাসের শেষ আর শুরু নাই, আমরা আবার যখন তখন একটু শপিং করি। তো যেহেতু আমার শ্যাম্পুগুলো শেষ হয়ে গিয়েছিলো সেজন্য কিনলাম। তো এই হলো অবস্থা। তো এখন ওই যে আমার বাচ্চারা আসো, তারা একটু শপিং দেখে, মা এটা কিন্তু ছিঁড়বা না, হ্যাঁ এই যে বিশেষ করে আমার এটা খুব পছন্দ হয়েছে, যেহেতু আমার পিঙ্ক আমার খুব পছন্দ, আমার ঘরে ম্যাক্সিমাম জিনিস পিঙ্ক কালার, তো এটা আমি সবসময়ের জন্য সেটা রাখি। তো এই হলো অবস্থা। তো আমাদের শপিং কেমন লেগেছে সবাই একটু কমেন্টস করে জানিয়ে দিও। Thank you, tata.